নমস্কার বন্ধুরা, Village Food Unique Kitchen এ স্বাগত। অনেক দিন পর আজ আবার একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি ভালো লাগবে আপনাদের। রেগুলার ভিডিও না দিতে পারার জন্য দুঃখিত। আজকে মৌরলা মাছের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করতে চলেছি। পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখুন, আশা করছি খুব ভালো লাগবে। আর যদি আপনারা সাপোর্ট করেন তাহলে ভিডিও বানাতে অনেক অনেক উৎসাহ পাই। তো এই সময় প্রচুর পরিমাণে বাজারে মৌরলা মাছ পাওয়া যাচ্ছে। এই যে দেখুন, আমি আজকে মৌরলা মাছ নিয়ে এসেছি। কিছু মাছ বেছে রেডি করছি আমি। প্রথমে মাছগুলো বেছে নিই পরিষ্কার করে, তারপর ধুয়ে রান্না করব। তো আজকে আমি মাটির কড়াইতে রান্না করব, অসম্ভব ভালো লাগে খেতে। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের বেশ ভালো লাগবে। তো সমস্ত মাছগুলো দেখুন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখান থেকে কিছুটা মাছ আমি আলাদা করে নেব। দুটো রেসিপি বানাবো আজকে, তবে একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, আর একটা রেসিপি আগেই আমার চ্যানেলে শেয়ার করা আছে। এই যে দেখুন, আমি লাউ ডাঁটা নিয়ে এসেছিলাম বাজার থেকে। তো নরম নরম লাউয়ের পাতাগুলো তুলে নিচ্ছি। এই লাউয়ের পাতা দিয়েই আজকে রেসিপিটা বানিয়ে দেখাবো। আর ভীষণ সুস্বাদু খাবার, অবশ্যই স্বাস্থ্যকর। পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি লাউ পাতাগুলো। একটু উল্টে পাল্টে দেখে নেবেন, বর্ষাকালে কিন্তু ডিম হয়ে যায় পাতাতে, অনেক পোকা ডিম পেড়ে দেয়। পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, জলটা ঝরিয়ে নেব। এবার আমি মশলা তৈরি করব। এখানে নিয়েছি সাদা সর্ষে আর দিচ্ছি পোস্ত। সাদা সর্ষে, পোস্ত, গোটা সাদা জিরে আর দুটো শুকনো লঙ্কা বেটে নেব। যেসব বন্ধুরা আমার চ্যানেলে প্রথম আজ ভিডিও দেখছেন, প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আর বন্ধুদের মধ্যে খুব বেশি পরিমাণে শেয়ার করুন। আর অবশ্যই কমেন্ট করবেন আপনাদের কেমন লাগছে। মশলা বেটে আমি মাছের মধ্যে তুলে নিয়েছি। আর এখানে কয়েকটা পেঁয়াজ কেটে নেব।
কয়েকটা কাঁচা লঙ্কা এইভাবে চিড়ে নিচ্ছি। পেঁয়াজ তো কুচিয়ে নিয়েছি, তো কিছুটা পেঁয়াজ আমি বেটে নেব। আমি ম্যাক্সিমাম রান্নাগুলো একটু বাটা মশলাতে করার চেষ্টা করি, এতে কিন্তু খেতে ভীষণই ভালো হয়। আপনারাও চেষ্টা করবেন। মিক্সিতে বাটলেও হয়, শিলপাটায় বাটাটা বেশি পছন্দ করি আমি, তাই বেটে নিচ্ছি। পেঁয়াজ বাটা তুলে দিলাম। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিলাম লবণ, হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা কিন্তু অবশ্যই দিতে হবে, এতে স্বাদ অনেক গুণ বেড়ে যায়। সমস্ত কিছু দিয়ে কাঁচা মাছ মাখিয়ে নেব। এবার লাউয়ের পাতা তুলে নিয়েছি। আমি একসঙ্গে দুটো পাতা নিয়েছি, আপনারা একটা পাতা দিয়েও করতে পারেন, যেহেতু নরম পাতা আমি দুটো দিয়েছি। আর দুখানা মোরলা মাছ আর সমস্ত মশলা, একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ওপর থেকে। এবার এইভাবে মুড়ে নেব, এইভাবে ভাঁজ করে আমি রেখে দেব। কোনো কিছু দিয়ে আটকানোর কোনো দরকার নেই, জাস্ট উল্টে এইভাবে রেখে দিতে হবে। সবগুলো বানিয়ে ফেলেছি, এটা শেষ, তো বানিয়ে ফেলছি। আর ওপর থেকে চাইলে একটু কাঁচা সর্ষের তেলও দিয়ে দিতে পারেন। আমি রান্নাতে তেল একটু কম পরিমাণেই দিই, তাই কমই দিলাম। আর এখানে দেখুন গ্যাস অন করে নিয়েছি। আজকে তো মাটির কড়াইতে রান্না করব, আগেই বলেছি। তো মাটির কড়াইতে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার একটা একটা করে এইভাবে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে রান্না হতে দেব। ঢাকা খুলে আমি উল্টে দিচ্ছি, উল্টে আবার ঢাকা চাপা দিয়ে দেব। মাছগুলো সেদ্ধ হবে। আর এত ভালো লাগে খেতে, একবার বানিয়ে দেখবেন, অসম্ভব ভালো হয় খেতে।
এ সময় বাজারে লাউ শাকও প্রচুর পাওয়া যায় আর মোরলা মাছও প্রচুর পাওয়া যায়, অনেকটা সস্তা হয় এই সময়। তো একবার বানিয়ে দেখুন। ওদিকে হতে থাক, আমি একটু তেঁতুল নিয়েছি, তেঁতুল দিয়ে বানাবো মোরলা মাছের টক। ওই রেসিপিটি কিন্তু আমার চ্যানেলে আগে থেকেই শেয়ার করা আছে, আজকে আর পুরো ভিডিওটা শেয়ার করব না। এখানে তেঁতুল ভিজিয়ে রাখছি ওই কারণে। এবার ঢাকাটা খুলে দেখি হয়ে গেছে। দেখুন আমি একটা একটা করে তুলে নিচ্ছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু তেমনই সুন্দর হবে। আর মাটির কড়াইতে করেছি, মাটির একটা গন্ধ অসম্ভব ভালো লাগে খেতে। কাদের কাদের এইভাবে মাটির কড়াইতে খেতে ভালো লাগে একবার কমেন্ট করে জানাবেন। আমার তো ভীষণ ভালো লাগে মাটির হাঁড়ির ভাত, মাটির কড়াইতে রান্না। সব সময় হয়ে ওঠে না যদিও। এবার আমি খেয়ে দেখি কেমন হয়েছে, আপনাদের খুলে দেখাচ্ছি কেমন সেদ্ধ হয়েছে। ভিডিওটা করতে একটু অসুবিধে হচ্ছে, কারণ এক হাতে আমি ক্যামেরা ধরে রেখেছি আর এক হাতে দেখাচ্ছি আপনাদের। দেখুন খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে সব কিছু। তো আমি মাছ ভেঙে আপনাদেরকে দেখাবো কতটা সেদ্ধ হয়েছে। এই যে দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটি আপনাদের খুব পছন্দ হয়েছে। তাহলে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন আর সুস্থ থাকবেন। আর এভাবেই আমার চ্যানেলের পাশে থাকুন। যেসব বন্ধুরা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।